আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তবে আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন একেবারেই ভালো নেই। আর এই কয়েকদিন কেন ভিডিও দিতে পারিনি তা অবশ্যই বলবো ধীরে ধীরে ভিডিওতে। আজকের ভিডিওতে কিছুটা বলে দিই। আসলে নির্বাচন করার জন্য বাড়ি গিয়েছিলাম, তো বাড়ি গিয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ি। সেখানে আমি চেষ্টা করেছিলাম যে আমি আসলে দেশের বা গ্রামের কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এমন একটা পরিস্থিতি হয়ে গেল যে দেশে প্রচণ্ড ঠান্ডা, ঢাকাতে অনেক গরম, বিশেষ করে দিনের বেলা দেশে গরম, রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা। এই দুই ধরনের আবহাওয়ার কারণে প্রত্যেকটা মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। বিশেষ করে আমরা যারা ঢাকা থেকে বাড়ি গিয়েছি তাদের জন্য আরও বেশি অসুবিধা হয়ে গেছে। তো কি আর করার, যেহেতু ভোট দিতে বাড়িতে চলে গিয়েছি, তো দুই একদিন আগে তো যেতে হয়েছে, কেননা গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যেতে পারে। আর সে কারণে কিন্তু আমরা দুই একদিন বা দুই তিন দিন আগেই চলে গিয়েছিলাম। তো ওই দুই তিন দিনে আমার গলার এমন হাল অবস্থা হয়েছে যে গলা দিয়ে যে একটু সুর বের হওয়া কিচ্ছু শোনা যাচ্ছিল না বা বোঝা যাচ্ছিল না, এই রকম অবস্থা হয়ে গেছিলো। তো সে কারণে আমি কিন্তু ভয়েস ওভার করতে পারিনি। আর ভিডিও করব কিভাবে, আমার তো প্রচুর জ্বর হয়ে গেছে। তো যাই হোক, বাসা থেকে একটু অসুস্থ অসুস্থ ছিলাম, তার উপরে আর বাড়ি যেয়ে প্রচণ্ড অসুস্থ হয়ে গিয়েছি। আর আজকে যে ভয়েসটা দিচ্ছি আমার গলা শুনে তো বুঝতেই পারছেন, এটা হলো আমি অনেকটা ভালো হয়ে গেছি এখন। তারপরে আপনাদের সাথে ভাবলাম যে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা আমার ভিডিওগুলো আমি কোনো প্রকারেই একদম রেগুলারলি করতে পারছি না। কিছু না কিছু বা কোনো না কোনো একটা কাজ বা যে কোনো ঝামেলা আমার সামনে এসে পড়ে। আমি নির্বাচনে বাড়িতে না গেলেও চলতো, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড একেবারে নেমে পড়ে নির্বাচন করেছে, সেই হিসাবে আমাকে তো যেতেই হয়, আমি বাধ্য হয়ে যেতে হয়েছে আমাকে। তো কিছু করার ছিল না। যাই হোক, আজকে রান্নাবান্নাগুলো দিয়েই ভিডিওটা সাজিয়েছি, কেননা আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। আর আমি কিন্তু রেগুলারের ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করি, আমার অনেক আগে বা পরে ভিডিও করা থাকে না, তো সেইভাবে আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করি, বা আগের দিন করি সেই ভিডিওটা পরের দিন ছাড়তে চেষ্টা করি। এইভাবেই আমার প্রত্যেকটা ভিডিও করা হয়। তো সবাই সব কিছু দেখে বুঝতে পারবেন এবং আমার গলার সুর শুনে বুঝতে পারবেন। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারগুলো, আর রেগুলার হওয়ার চেষ্টা করব। সামনে হয়তো দুই একদিন পরেই কিন্তু রোজা, তো সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে, ভুল বুঝবেন না সবাই। তো এ পর্যন্তই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আগামীতে হয়তো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।